হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, খারাপ ভালোর মধ্যে দিয়ে যাচ্ছে আমার। তো দেখো, আজ গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, সেখান থেকে আসার পথে আমার খুব পেয়ারা খাওয়ার ইচ্ছে হয়েছে। ওই যে বড় বড় পেয়ারাগুলো থাকে, সেগুলো দেখে খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। তো আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, তো ও স্কুটিটা থামিয়ে এরপর ফলগুলো দেখলো। তো দেখে ওর বেশি একটা ভালো লাগেনি, তারপর বললো যে ঠিক আছে এখন পেয়ারা নিয়ে নাও, অন্য আর কিছু নেব না, তো চলো অন্য সময় ভালো বাজার থেকে এনে দেবো, এখানে এত একটা ভালো পাওয়া যাচ্ছে না এই ব্যাপারীদের কাছে। তারপর ওখান থেকে পেয়ারা নিয়ে তারপর আমরা আসতেই তো এক দোকানে ঢুকলো। দোকানে ঢুকে আথার্বের জন্য দুধ নিয়ে নিল, না হলে ও সন্ধ্যার সময় দুধ খেতে পারবে না, ওর জন্য দুধটা নেওয়া হয়ে গেল। তো ও দুধটা নেওয়া হয়ে গেছে। তারপর আমি ভাবলাম এখন আমরা যাব। দেখো কীরকম রোদটা, দেখো কীরকম রোদ দিয়েছে। তো আমি আর আথার্ব স্কুটিতেই বসেছিলাম। তো আমার হাজব্যান্ড গিয়েছিল, দেখো আথার্ব অলরেডি স্কুটিতে বসে আছে। তো আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছি। আবার দেখলাম ও ওই দূরে এক দোকানে চলে গেছে, ওখান থেকে কি নিচ্ছে আমি দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি। তো একটু দূরে আছে, আমি জুম করে জাস্ট তোমাদেরকে দেখালাম, অনেকটা দূরে আছে, তো দেখতে পাচ্ছি না কি নিচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ দেখলাম একটা বয়স্ক লোক, দেখো এই যে ভারী ফ্রিজটা মানে পিঠে নিয়ে উপর থেকে নামলো, সেটা দেখে মানে আমার কীরকম লেগেছে।
তারপর দেখলাম পিছনে ঘুরে যে একটা লোক, মানে বয়স্ক লোক, দেখো কত বড় ফ্রিজটা পিঠে করে নিয়ে আসছে। মানে কি বলবো, লোকে পেটের জন্য কি না করে, সেখানে আর বয়স আর সেসব ম্যাটার করে না, পেটে দুইটা খাওয়ার জন্য কতই কষ্ট করে লোকে।
লোকে পেটের জন্য মানে কতটাই না কষ্ট করে বলো। হ্যাঁ, সেটা দেখে একটু মনটা খারাপ লাগলো, কিন্তু ওনারও হয়তো কিছু সেরকম রয়েছে, তার জন্য করছে কাজ।
তো দেখে বেশ খারাপই লাগলো, কিন্তু করার কিছু নেই। সারা জগৎটাতে এইভাবেই চলছে, পেটের জন্য সবাই কষ্ট করছে।
তারপর দেখো আমি এটা করতে করতে আথার্বের পাপা চলে এসেছে, তো হাতে নিয়ে এসেছে কুমড়োর ডোগা।
তো দেখো কথা বলতে বলতে আথার্বের পাপাও বাজার নিয়ে এসে পড়েছে। আচ্ছা, ও কুমড়োর ডোগা আনতে গিয়েছিল, সেটা নিয়ে এরপর আমরা বাড়ির দিকে আসলাম।
তো নিয়ে এসে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, দেখো কি সুন্দর।
তো বাড়ির দিকে আসার পথে দেখো আমাদের রাস্তাটা কি সুন্দর না পরিষ্কার করে রাখা থাকে।
তো এসে পড়েছি বাড়িতে, আর নিচে তো সব মিস্ত্রিরা কাজ করছে।
তো এসে পড়লাম বাড়িতে। তারপর এসেই দুপুরে সেবা দিয়ে দিলাম পেয়ারা দিয়ে লাড্ডুকে।
তো বাড়িতে এসে পেয়ারাটা এনেছি যখন, আগে লাড্ডুকে দিলাম ভোগ, তারপর একটা পার্সেল এসে পড়লো।
তো লাড্ডু সোনা পেয়ারা দিয়ে ভোগ খেয়ে এরপরে দেখো দোলনাটা রাত্রে কি অন্যরকম লাগছিল, এখন কি সুন্দর লাগছে না।
তো পার্সেলটাতে কি আসছে দেখি সেটা।
তারপর কথা বলতে বলতেই দেখো এসে পড়লো আমার পার্সেল একটা।
তো এটা একটা আইলাইনার এনে দিয়েছে, এগুলো সব আথার্বের পাপার নিজের পছন্দ, আমি কিছু জানি না।
অ্যাকচুয়ালি এগুলো সব আমার হাজব্যান্ড অর্ডার করেছে, এগুলোর ব্যাপারে আমার কিচ্ছু জানা ছিল না।
এই দেখো আবার একটা নেল পলিশও এনেছে।
তো একটা কি কালার নেল পলিশ নিয়ে এসেছে, তারপর একটা আইলাইনার নিয়ে এসেছে।
তো এবার ওর ইচ্ছে হয়েছে, তা আমার তো বুঝতেই পারছো আমি আথার্বকে নিয়েই ব্যস্ত হয়ে গিয়েছি, যার জন্য আমি করতে পারছি না কিছু।
আমি একদিন বলছিলাম আমি যাব বাজারে আনবো, তো ও নিজে অর্ডার করে নিয়ে এসে পড়েছে। তারপর এসে হুলস্থুল ভাত রান্না টান্না করলাম, করে আথাবকে খাওয়ালাম, আমরাও খেলাম, এরপর আথাবকে ঘুম পাতালাম।
তারপর সব করে আথার্বকে খাইয়ে ঘুম পাতিয়ে তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর সন্ধ্যা দিয়ে লাড্ডু সোনাকে ভোগ দিয়ে এরপর ওকে এখন শয়ন দিব, তো যার জন্য সব শৃঙ্গারগুলো খুলে দিচ্ছি।
এসব করতে করতেই না সন্ধ্যা লেগে গেল। আর আজকাল না টাইমটা তাড়াতাড়ি লেগে যাচ্ছে, ঠান্ডা এসে পড়ছে তো ওই জন্য তাড়াতাড়ি সন্ধ্যাটা লেগে যাচ্ছে হয়তো।
আর এই দেখো চেনটা যে পরিয়েছি, এই চেনটার মধ্যে গাঁট লেগে গেছে, এটাকে খুলতে আমার খুব অসুবিধা হচ্ছে।
তারপর লাড্ডু সোনাকে সেবা দিয়ে দিলাম সন্ধ্যা দিয়ে। সন্ধ্যা দিয়ে সেবা দেওয়ার পর এবার লাড্ডু সোনাকে ঘুম পাতিয়ে দিব। তো যার জন্য সিঙ্গারগুলো সব খুলে দিচ্ছি।
এই চেনগুলোকে না গাঁটি দিলে লেগে যায়, আর না এগুলো বেশি লুজ করলে ওর গলা থেকে নেমে যায়, ছোট না তো গলা থেকে নেমে যায়।
তো দেখো গলার চেনটা ফেসে গেছে, গাঁঠি লেগে গেছে, একটু খুলতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক একটু কষ্ট করার পর খুলেই ফেললাম ফাইনালি।
তো যাই হোক অনেক কষ্ট করে খুলে নিলাম। আর ড্রেসটাও সবগুলো ড্রেস কিন্তু ওকে যা পরাই আমি বেশ সব ড্রেসই বলবো, কিছু ড্রেসই কিনা হয় আর সব ড্রেসই আমি ওর হাতে বানাই।
আর এত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলো যে তোমরা দেখো, এই কিউট কিউট ড্রেসগুলো আমি হাতে তৈরি করি। কেন বলো তো? আমার না খুব ভালো লাগে এরকম লাড্ডুর জন্য ড্রেস বানাতে।
তো কখন আমি তোমাদের ওর ড্রেসের ভিডিওগুলো দিব, যদি তোমরা দেখতে চাও আমাকে বলবে, কখন আমি একটা ভিডিও বানাবো, সেটাতে ওর ড্রেস পাগড়ি এগুলো বানিয়েছি যে শুধু এগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তো তারপর দেখো লাড্ডুর বেডটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এখন লাড্ডুকে ঘুম পাতিয়ে দিলাম। আর লাড্ডুকে একটু গায়ে একটা কম্বল দিয়ে দিব, কেন কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয় সকালে।
তোমরা কমেন্ট করবে যদি দেখতে চাও ওর ড্রেস আর পাগড়ি, তাহলেই আমি দেখাবো।
হ্যাঁ, তা আমার ছোট্ট, আমারও একটা বেবি আছে, আমার বেবিটাকেও তো ঠান্ডা লাগে, তো ও তো আমার বেবি, ওকেও ঠান্ডা লাগে, ওর জন্য ওকেও দিয়ে দিলাম।
তো ওকে শয়ন দিয়ে দিলাম। শয়ন দেওয়ার পর এবার আমি
আর এই মশারিটার ভিতরে আমি ওকে ঘুম পাতাই, মশা ধরবে না হলে তোকে ঘুম পাতাই।
এই মশারিটা লাগিয়ে দিলাম। এই মশারিটা দিয়ে আমি ওকে ঘুম পাতাই।
এই ঠাকুর ঘরটা আমার এখনও কমপ্লিট না জানো বন্ধুরা।
আর একটু ঢেকে দিলাম, আজকে বৃষ্টি দিয়েছে দুপুরে, এর জন্য একটু ঢেকে দিলাম, নাহলে ঠান্ডা লেগে যাবে।
আমার কখনো ইচ্ছে হয় যে ঠাকুর ঘরটা বলবো করে দিতে, কিন্তু আগে ওই কাজগুলো প্রয়োজন না, তার জন্য আমি বলি না, আগে ওগুলো হোক, তারপর আস্তে আস্তে না হয় আমাকে করে দিবে ঘরের এই কাজগুলো কমপ্লিট। তো দেখো বন্ধুরা কি করব, আজকাল ভালো করে তোমাদেরকে ভিডিও পোস্ট করতে পারছি না, সেরকম কোনো আপডেট দিতে পারছি না, তো সেরকম ক্লিপ নিতে পারিনি। তো দেখো, আর তোমাদেরকে কিছু কিছু শপিং তো দেখিয়েছি। আর এখন মানে কি বলবো, বাড়ির পরিস্থিতিটা এরকম হয়ে আছে যে নাকি আমি একটু ভালো করে যে মানে বাচ্চার জন্য কিছু ভাববো, শপিং করব, কিছু ডিসাইড করব কি পরবো, আমার না কোনো কিছু ঠিক করা হয়নি জানো। সামনেই পূজা চলে আসছে, না আমি এখন পর্যন্ত শাড়ির কোনো ঠিকঠাক করেছি, না জুয়েলারি, না বাচ্চার ড্রেস, বাচ্চার জুতো, বাচ্চার তো বেশি ড্রেস লাগে, তো একটু জল খাবে ভিজিয়ে দিবে, তো ওরগুলো মানে বেশি লাগে, কিন্তু ওরগুলো জানো বেশি সেরকম করে কিনা হয়নি। তো ওরগুলোর জন্য মানে আমার একটু দেখতে হবে। আর বাজার তো যেহেতু আমি যেতে পারি না, তোমরা জানোই বাড়িতে এক তো কাজ চলছে, তার উপর আমার মানে শরীরের কন্ডিশন, অথর্বের পিছনে আমি মানে সারাক্ষণ লেগে থাকতে থাকতে আমার শরীরের কন্ডিশন এত খারাপ হয়ে গেছে, মানে আমি ঘুমাতে পারছি না, ভালো মতো খেতে পারছি না, মানে আমার একটা টেনশন, যে পর্যন্ত না ও পুরোপুরি ভালো হয় সেই পর্যন্ত আমার একটা টেনশন লেগে থাকবে। আর এই দেখো সারাদিন দুষ্ট করার পর ওর যে শরীরটা ভালো না, চোখ মুখের অবস্থাটা তোমরা জাস্ট দেখো, ও একদম খাচ্ছে না। আগে কী ছিল আর এখন মানে এই কিছুদিন ধরে কি অবস্থা হয়েছে। তো মানে এত যে দুষ্ট করছে কি বলবো আর তোমাদেরকে। সামনে যে পুজো আসছে, আমি যে একটু পুজোটা ভালো করে ঘুরবো, একটু এনজয় করব, আমরা একটু দুর্গাপুজোর টাইমে একটু মানে বছরে এই একটা ঘোরা হয় যে আমরা ফুল নাইট ঘুরি, খুব ভালো লাগে। ফুল নাইট পুজো দেখি, ভোরে বাড়িতে ফিরি, মানে সেই আনন্দ। মানে আমরা 10টার দিকে ঘুরতে বেরোই, হ্যাঁ, সুন্দর বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে ঘুরতে বেরোই, এরপর ফুল নাইট ঘুরি। মানে বাচ্চারাও আগেই ঘুম পাতিয়ে খাইয়ে দাইয়ে নিই, যাতে ওরাও খুব এনজয় করতে পারে। আর রাত্রিতে বেশি ভালো লাগে, কেন কি রাত্রিতে একটু ফাঁকাও থাকে, বেশি রাত্রিতে একটু ফাঁকা ফাঁকাও হয়। কিন্তু গুয়াহাটি সিটিতে রাত্রিতেও সেরকমই ভিড় হয়, কখনো ফাঁকা থাকে না। না দিনে তুমি ফাঁকা পাবে, সেই জ্যামেতেই তুমি ফেঁসে থাকবে। আর রাত্রিতেও সেম, তুমি জ্যামেই ফেঁসে থাকবে। আর মানে ভালো করে দেখাও যায় না, কিন্তু তবুও রাত্রির লাইটিং হয়, এর জন্য ভালো লাগে রাত্রির পুজোগুলো দেখতে। তো এই জন্য বেশিরভাগ আমাদের রাত্রেই বেরোনো হয়। তো এইবার মানে বাচ্চাটার শরীরটার মানে এরকম কন্ডিশন দেখে আমাদের দুজনেরই মানে একদমই ইচ্ছে যাচ্ছে না যে পুজো এবার মানে আমরা ঘুরবো, মানে কোনো ইসেই হচ্ছে না। ওইবার পুজোর জন্য মানে আমাদের কত প্রিপারেশন, অষ্টমীতে কী পরবো, সবার একদম টিউনিং করে কাপড় পরবো, মানে একটা ব্যাপার ছিল। এইবার আর সেসব নেই, পরলেই হলো একটা কিছু, অঞ্জলি দিতে হবে, অষ্টমীতে বাটা দিতে হবে, ঠিক আছে, এরকম টাইপের চলছে। তো বাচ্চাদের মানে শরীর ভালো না থাকলে মা বাবাদেরও মনটা ভালো লাগে না। আগে আমরা যখন ছোট ছিলাম তখন ভাবতাম, আরে বাবা কেন এরকম করছে, আমাদের শরীর ভালো না তো কী হয়েছে, পুজো তো ঘুরবই। কিন্তু এখন যখন নিজে মা হয়েছি তখন বুঝতে পারছি যে বাবা মারা তখন কেন এরকম জিনিসটা করতো। তো যাই হোক বন্ধুরা, তো দেখা যাক এবার আথার্ব এখনও কয়েকদিন বাকি রয়েছে, এই কয়েকদিনে আমি ফুল মেহনত করব যাতে আমার বাবা একদম ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো এমনিতে তো ডক্টরের মেডিসিন দিয়েইছে রিপোর্ট দেখে। তো ওর এখন রিপোর্টে এক তো ওর হিমোগ্লোবিন কম, এটা তো ওর 12 মাসেই রয়েছে হিমোগ্লোবিন কম থাকে। আর হচ্ছে আরও কিছু কিছু কম পেয়েছে, তো সেগুলো আর বললাম না। তো এর জন্য আর কি মানে মেডিসিন দিয়েছে, এই মেডিসিনগুলো কন্টিনিউ করলে বলেছে ও ভালো হয়ে যাবে। আর একটু ভালো খাওয়া দাওয়া করতে। আর আমিও তোমাদেরকে বলবো, বাচ্চারা যদি ফাস্ট ফুড খেতে চায়, তোমরা কখনো ফাস্ট ফুড বাইরের থেকে খাওয়াবে না, পারলে বাড়িতে বানিয়ে খাও। বাইরের খাওয়া একদম অ্যাভয়েড করো। বাইরের খাওয়াতে মানে আমি এখন যেটা বুঝতে পারছি, বাইরের খাওয়াটা আমাদেরও খুব একটা মানে লোভ আমরা খাবো, কিন্তু বাইরের খাওয়াটা একদমই ভালো না। পারলে বাড়িতে বানিয়ে খাও, ওইটাই সবচেয়ে বেস্ট। তো আমিও চেষ্টা করব এখন থেকে আমার বাবাকে সব কিছু বাড়িতে বানিয়ে খাওয়ানোর জন্য। আর ফাস্ট ফুড অ্যাভয়েড করতে পারলে বেশি ভালো, মানে আমি যেটা বুঝলাম। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে।